আসসালামু আলাইকুম guys, Bitu TV, welcome to another blog. এক অসহায় চাচার সাথে একটু কথা বলবো, আপনারা একটু অবশ্যই দেখবেন এবং শুনবেন। তো চাচা, আপনার দেশের বাড়ি তাহলে মানিকগঞ্জ।
মানিকগঞ্জ।
তো কত বছর ধরে আপনি অসুস্থ?
10 বছর।
10 বছর না? আপনার নামটা?
কালা।
কালাম কাকা না?
হ্যাঁ।
আর থাকেন কই এখানে?
না, মানিকগঞ্জে।
মানিকগঞ্জে থাকেন। এখানে আসছেন যে?
এই যে একটা ইনহেলার কেনার জন্য, একটা লুঙ্গি কেনার।
ও, এই মানিকগঞ্জ থেকে একটা ইনহেলার কেনার জন্যে আপনি ঢাকায় আসছেন।
হ্যাঁ,
কবে আসছেন?
সকালে।
সকালে। আজকে রওনা দিয়েছিলেন কয়টার দিকে?
আচ্ছা, 8টার সময়।
হ্যাঁ, আর ঢাকায় পৌঁছেছেন কয়টার দিকে?
8টার সময়। এই 1 ঘন্টা লাগছে আর কি।
1 ঘন্টা আসতে লাগছে না? আসার সময় কি টাকা পাইছিলেন বা বাস ভাড়া
না,
বাসওয়ালা এমনি নিয়ে আসছে না? আপনার ছেলে মেয়ে কয়জন?
দুটো সওয়াল একটা মেয়ে।
দুটা ছেলে কি বড় না ছোট?
ছেলে ছোট।
ছেলে ছোট না? আর মেয়েগুলো বড়। ভালো ভালো বিয়ে দিয়ে দিতে পারছেন?
হ্যাঁ।
মেয়ে জামাইরা একটু দেখেন আপনি, কেউ এখন সবাই ব্যস্ত নাকি?
না,
এখন এই যে ইনহেলার যে আপনি এটা কিনবেন, যে এখন কার কাছ থেকে টাকাটা নেবেন?
এখন 10 জনের কাছে চা কিনা লাগছে।
10 জনের চাইলে আল্লাহ যদি মিলা দেয় নাকি?
মিলাদ।
তো এই অসুখটা কতদিন ধরে হয়েছে?
10 বছর।
10 বছর ধরে এই অসুখটা নিয়েই আছেন।
হ্যাঁ।
ডাক্তার দেখান না?
হ্যাঁ,
ডাক্তার কি কয়?
কয় যে হারে না,
হারে না।
দাঁড়িয়ে যায়, দাঁড়িয়ে খায়, আবার
ও,
আর হারে না।
এখন এইভাবেই চলবো তাহলে।
হ্যাঁ, এইভাবে চলে।
ঢাকায় কতক্ষণ থাকবেন?
এই সন্ধ্যে পর্যন্ত থাক।
যদি আল্লাহ মিলা দেয় নাকি?
হ্যাঁ,
আর আপনি যে এই ওষুধটার জন্য আসছেন ঢাকাতে, ওই ওষুধটা কি মানিকগঞ্জে পাওয়া যায় না?
আছে।
ও, তাহলে চেষ্টায় আছেন নাকি?
হ্যাঁ।
সকালে নাস্তা করছেন?
হ্যাঁ, বাড়িতে খাওয়া দাওয়া করে বাড়ি।
খাওয়া দাওয়া করে বাড়াইছেন? চাচি আম্মা বেঁচে আছে?
আর
বেঁচে আছে না? নামাজ কালাম পড়েন?
হ্যাঁ।
আল্লাহর কাছে চাইবেন বেশি বেশি করে, আল্লাহ দিব ইনশাল্লাহ নাকি? তো আর কিছু বলার থাকলে একটু বলেন শুনি।
হ্যাঁ,
কিছু বলার আছে নাকি?
না।
আর কিছু বলার নাই না? তো ঠিক আছে কাকা, আল্লাহর ভরসা রাখেন, সব মিলিয়ে দিব, আল্লাহ মিলিয়ে দিব নাকি?
হ্যাঁ।
ঠিক আছে।